এক কথায় ভাই ড্রাইভিং বিষয়ে বেতন বেশি, ঠিক আছে? ড্রাইভিং বিষয়ে বেতন বেশি। এবং কি ড্রাইভিং ভিসা আসতে কত টাকা লাগে সৌদি আরব কোম্পানির ড্রাইভিং ভিসা আছে, ডেলিভারি আছে, তার ফ্রি ভিসা আছে, তারপর গিয়ে আপনার হাউস ড্রাইভিং আছে, এক একটা। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরব ড্রাইভিং ভিসায় কিভাবে আসবে এবং কি ড্রাইভিং ভিসা আসতে কত টাকা লাগে সৌদি আরব, আর আসলে পারা ড্রাইভিং ভিসার স্যালারি কত, সেটা নিয়ে আজকের ভিডিওটা। অতি ফার্স্টে যেটা আপনাদের বলবো, আপনারা ড্রাইভিং ভিসা আসতে চাইলে আপনারা বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখবেন। বাংলাদেশ থেকে শিখলে কি হবে, আপনাদের এই দেশে আসার পরে কোনো সমস্যা হবে না গাড়ি চালানোর সময়। আর ড্রাইভিং ভিসা আসতে মানে দুই থেকে তিন লাখের ভিতরে হয়ে যায়, ঠিক আছে? দুই থেকে তিন লাখের ভিতরে আপনার ড্রাইভিং ভিসা পেয়ে যাবেন। ভালো ভালো ড্রাইভিং কোম্পানির ড্রাইভিং ভিসা আছে, ডেলিভারি আছে, তার ফ্রি ভিসা আছে, তারপর গিয়ে আপনার হাউস ড্রাইভিং আছে, এক একটা এক এক রকম। তো যাই হোক, মানে আপনি যেটা আসতে চান আসবেন, সমস্যা নাই। তবে আপনারা ভালো একটা দালাল দেখে আসবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ভালো হবে। ড্রাইভিং ভিসা বেতন হচ্ছে মানে আপনি যে বিষয়ে আসবেন, যে কোম্পানি বিষয়ে আসবেন, মানে কোম্পানি বোঝে শোনা, ঠিক আছে? তো আপনি যদি ডেলিভারির কাজে আসেন তাহলে আপনার দুই তিন হাজার রিয়াল কামাতে পারবেন, বাংলাদেশের এক লাখ টাকার মতো। যাই হোক, আর যদি কোনো কোম্পানির বড় গাড়ি ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে পনেরোশো, ষোলোশো এবং কি দুই হাজার, পঁচিশশো এরকম হইব। তো বাংলাদেশের আশি হাজার, নব্বই হাজার এরকম কামাইতে পারবেন। আর হচ্ছে যদি আপনি ট্যাক্সির বিষয়ে আসেন, ট্যাক্সি চালান, তাহলে আপনার দুই হাজার, তিন হাজার কামাতে পারবেন। এক কথায় ভাই ড্রাইভিং বিষয়ে বেতন বেশি, ঠিক আছে? ড্রাইভিং বিষয়ে বেতন বেশি। আপনারা যে কোনো ড্রাইভিং বিষয়ে আসেন দু হাজার, তিন হাজার, মানে নিচে পনেরোশো, পনেরোশোর উপরে, ঠিক আছে? নিচে পনেরোশো বললাম আমি আপনাদেরকে, ঠিক আছে? তো পনেরোশো যদি হয় তারপরে দেওয়া আপনারা পঞ্চাশ হাজার টাকা ভালোভাবে কামাতে পারবেন, কোনো টেনশনের কারণ নাই। তো আপনারা ড্রাইভিং বিষয়ে আসতে পারেন ড্রাইভিং শিখে। তো এটা নিয়ে আজকের ভিডিওটা ছিল আসলে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবকে, এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, এবং কি লাইক করে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। এবং কি কি নিয়ে ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন।